আমাদের বন্ধু আসাম থেকে এসেছে গোগই।
হাই।
প্রায় এক বছরের উপরে ওর সাথে পরিচয়। 2022-এ মার্চে আমরা একসাথে মিট করি। তারপর থেকে অনেকটা দিন কেটেছে, মাঝে ও বাড়ি গেছিলো, আবার এসছে গোবরডাঙ্গাতে। কেমন লাগলো আমাদের এখানে এসে আসাম থেকে, তার এক্সপিরিয়েন্স। আর আমার পাশে বসে রয়েছে আমার ভাই শুভম, থিয়েটারের মাল্টি ট্যালেন্টেড, এখন দেবাশিস রয়ের সাথে কাজ করে। তার আগে গুরু আশিস দাসের সাথে কাজ করেছেন প্রচুর। এই যে আমাদের গোগই। গোগই, কিছু বলো।
কি বলবো আমি? প্রথম কথা হয়েছে, আমি বাংলা শিখিয়েছি, খুব ভালো লাগেছে। ভালো করে বাংলা বলতে পারি না, বাট একটু একটু বলি। আর তারপরে আমার বন্ধুর সাথে আমি দেখা হয়েছে, এখানে এসে পরিচিত হয়েছিলাম, খুব ভালো লেগেছে। বাপনদা আর ছিল, আর বহুত কিছু ছিল, এখন বলবো না। খুব ভালো লাগেছে এখানে এসে। আমি বারে বারে এখানে এসে, মানে কি বলবো?
তুই আসামিতেই বল।
আচ্ছা, ঠিক আছে, মই অসমীয়াতে কৈছোঁ দেই।
হ্যাঁ, আচ্ছা লাগে।
মানে খুব ভাল লাগে ইয়াত আহি, লগৰবিলাকক লগ পাওঁ, আৰু কি ক'ম, মানে লগৰবিলাকক লগ পোৱাটোৱে আটাইতকৈ ভাল লগা বস্তু আৰু ইয়াতকৈ একো নাই আৰু। তাৰ পৰা এই
আমাদের যে ব্যাচমেট ছিল, ওদের সম্পর্কে কিছু বল।
আরে, बैचमेट तो बैचमेट ही होता है।
हाँ।
सच में यार, ये तो पूरा यहाँ से था पूरा।
कौन कौन था? कौन कौन आए?
ये तो बापन दा था ही, तो ये तो वेस्ट बंगाल का ही है और प्रीतम है, प्रीतम ही वेस्ट बंगाल का है। बाहर का लोग तीन था, चार था हम लोग। मैं असम से हूँ और एक जम्मू कश्मीर, दो जम्मू कश्मीर से आया था, एक लड़की और एक लड़का।
नाम बोल।
लड़का का नाम था सुमित रायना और लड़की का नाम था निशा मेहरा और एक यूपी से आया था, यूपी से वो मनीष दा, हम मनीष दा बोलते हैं बस। नहीं, बहुत खूब, बहुत अच्छा लगा यहाँ आके। আবার আসবো, আবার দেখা হবে। টাটা।
খুব ভালো সময় কেটেছে আমাদের একটা বছর। অনেক বন্ধুকে পেয়েছি, শুভমকে পেয়েছি, কৌস্তভকে পেয়েছি, এরা সব থিয়েটারের সাথে জুড়ে আছে। খুব ভালো লাগছে এদের সঙ্গে বন্ধুত্ব হয়ে। এরা অনেক ভালো ভালো কাজ করছে।
আমি তো শুভমের কথা বলতে ভুলে গিয়েছিলাম। আরে, এটা তো একটা মাল।
ইয়ার দোস্ত।
ইয়ার। আরে ইয়ার। শুভমে আমাকে টাকা দেবো। দাও। লাইটটা
হেভি হয়েছে ভিডিওটা, হেভি হয়েছে।